নোটে শাক তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু আজকে আমি বানাবো বড়ি চিংড়ি দিয়ে নোটে শাকের একটা recipe. ভীষণ সহজ, আর ঘরে চিংড়ী তো আনাই হয়, সেখান থেকে দু চারটে চিংড়ী তুলে রাখলেই কিন্তু এই recipe টা করা যাবে। অত্যন্ত সুস্বাদু এই recipe, গরম ভাতে কিন্তু এইটা হলে আর কিছুই লাগে না। নমস্কার বন্ধুরা, আমি পুপু আর Pupur Rannaghor এ বরাবরের মতো নতুন পুরনো সব বন্ধুদের স্বাগত জানিয়ে আমার recipe শুরু করছি। তার আগে বন্ধুদের একটাই অনুরোধ করব, যদি আমার recipe গুলো ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, বাড়িতে রান্না করে খাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর recipe ভালো লাগলে নতুন বন্ধুদের অনুরোধ করব এরকমই সুন্দর সুন্দর recipe পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে আমি যে কোনো recipe বা যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সববার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো তাহলে শুরু করা যাক আমার আজকের recipe. তো এইটা করতে আমি এখানে কিছু নোটে শাক নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমার তো যেহেতু বাজার থেকে কেনা, এক আটিতে অনেকটা থাকে, এখানে কিন্তু এক আটি নেই, আমি অর্ধেকটা নিয়েছি, কারণ এটা অল্প দিয়েই অনেকটা হয়ে যায়। আর ভালো করে বেছে নিয়ে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি যাতে বালি মাটি না থাকে। এখন এটাকে আমি রাফলি কেটে নেব। তো দেখো খুব কুচানোর দরকার নেই, আবার এরকম গোটা গোটাও রাখা যাবে না পাতাগুলো, একটুখানি এইভাবে কেটে নেব। শাক ভাজা করতে যেরকম কুচানো হয় সেরকম কুচানো দরকার নেই, এরকমভাবে আমি পুরোটাই কেটে নেব। এখানে দেখো আমি অল্প একটু ছোট চিংড়ী নিয়ে নিয়েছি, খুবই সামান্য, কিন্তু এর থেকে ছোট চিংড়ী হলেও কোনো অসুবিধা নেই। খুব বেশি বড় চিংড়ির এখানে দরকার নেই, দিলে দেওয়া যায় কিন্তু কোনো দরকার নেই। দিয়ে দিলাম একটুখানি নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে এগুলোকে আমি একটুখানি মাখিয়ে রেখে দেব। আর এখানে নিয়ে নিয়েছি দেখো একটা একদম ছোট সাইজের আলু, পাতলা পাতলা আর ছোট ছোট করে এরকম টুকরো করে নিয়েছি। আর একটা ছোট্ট বেগুন, সেটাও এইভাবে টুকরো করে নিয়েছি। এগুলো সব আমি ধুয়ে তারপর টুকরো করে নিয়েছি। নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর পাঁচটা নিয়েছি কলাই ডালের বড়ি। তো তোমরা এখানে কিন্তু বড়ির বদলে ডাল ভিজিয়ে ডালের বড়াও ইউজ করতে পারো।
আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এক চামচ সর্ষের তেল প্রথমে দিয়ে দিলাম, পরে আবারও দিতে হবে একটুখানি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আগে বড়িটা ভেজে নেব। বড়িটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি বড়িটা তুলে নেব। বড়ি তুলে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। দেখতে পাচ্ছ খুব সামান্য কিন্তু তেল রয়েছে, আমি এতে আর তেল দিচ্ছি না এখনই। আমি এতেই কিন্তু চিংড়ি মাছগুলো ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু ছিবড়ে ছিবড়ে হয়ে যাবে। একটুখানি নাড়াচাড়া করে কালারটা চেঞ্জ হয়ে গেলেই নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ মাছের কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবারে আমি মাছগুলো তুলে নেব। এবারে দিয়ে দিচ্ছি আবারও এক চামচ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা এইভাবে পুরোটা ফাটিয়ে। লঙ্কাটা একটুখানি ভাজা ভাজা হবে, তারপরেই এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ রাঁধুনি ফোড়ন। এবারে এর মধ্যে কেটে রাখা আলু আর বেগুনটা আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি ওয়ান ফোর্থ টিস্পুন নুন এতে দিয়ে দিলাম। আর দিয়ে দেব একদম দুই চিমটি মতো হলুদ গুঁড়ো। লো ফ্লেমে আমি একটুখানি এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব, মানে সাঁতলিয়ে নেব আর কি। সবজিগুলো সাঁতলানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে কেটে রাখা নোটে শাক।
এটাও আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। এবারে এটাকে একটুখানি আমি ঢাকা দিয়ে দেব। মিনিট খানেক পর আমি ঢাকাটাকে তুলে নিলাম। দেখো শাকটা কতটা মজে গেছে, আর শাক থেকে কিন্তু অল্প অল্প জল বেরিয়েছে, খুব সামান্য, বেশি না, মানে একটা নরম নরম ভাব এসেছে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ মতো জল, এগুলো সব সেদ্ধ হওয়ার জন্য। আর এটা কিন্তু একদম শুকনো হবে না, মাখো মাখোই হবে। এবারে এটাকে আমি আবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করব। আর এই সময় দেখে নিতে হবে নুনটা ঠিকঠাক আছে কিনা। আমার মনে হচ্ছে এখানে আমার আর একটুখানি নুন দিতে হবে, তো আমি নুনটা কিন্তু এই সময় দিয়ে দেব। খুব অল্প নুন, ওয়ান ফোর্থ টিস্পুন কি তার থেকেও একটু কম নুন আমি এতে দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে দেব। মিনিট দুয়েক পর আমি ঢাকাটা তুলে নিলাম। সবজিগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে, শাক তো সেদ্ধ হয়েই গেছে, ওটা আর বলার কথা না, আলুটাই মেনলি, বেগুনও হয়ে যায়। তো এখন আমি এর মধ্যে ভেজে রাখা বড়ি দিয়ে দিলাম। আবারও বলছি, তোমরা এখানে ডাল ভিজিয়ে ডালের বড়া করেও দিতে পারো, তাতেও কিন্তু খারাপ লাগবে না, ভালোই লাগবে খেতে। আর দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছটা। ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি কিন্তু হাই ফ্লেমে এটাকে এক দু মিনিট ফুটিয়ে নেব, যাতে বড়িগুলো সেদ্ধ হয়ে যায় আর চিংড়ি মাছটাও এর সাথে রান্না হয়ে যায়। ফিরে এলাম মিনিট দুয়েক পরে, ঢাকাটাকে আমি সরিয়ে নিয়েছি। আর এটা ঝোলটা দেখো আর একটু ঘন হয়ে গেছে, বড়িগুলো সেদ্ধ হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়নি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এই অবস্থাতেই নামিয়ে দেবো, কারণ গরম তরকারিতে থাকতে থাকতে বড়িটা আরও কিছুটা সেদ্ধ হয়ে যাবে। ব্যাস, রান্না কিন্তু কমপ্লিট। দেখলে কত সহজ রান্না, কোনো মশলা বাটারও ঝামেলা নেই। এখন গ্যাস অফ করে এটাকে নামিয়ে আমি পরিবেশন করে দেব। তবে গ্যাসটা অফ করার আগে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে এবারে আমি গ্যাসটা অফ করব আর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব।
তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদে চিংড়ি দিয়ে note shak er recipe. এটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, কোনো মশলা বাটার ঝামেলা নেই, গরমে কিন্তু করতেও একদম ঝামেলা মনে হবে না। আর এই দিয়েও কিন্তু পুরো ভাত খেয়ে নেওয়া যাবে, এটা এতটাই সুস্বাদু হয়। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবার আসবো পরের পর্বে এরকমই সুন্দর কোনো recipe নিয়ে। সবাই সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।